Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বাংলা বিষয়ের চারটি স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব এবং তার সাথে একটি মডেল প্রশ্নপত্র যেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে দেওয়া হয়েছে সেই মডেল প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আশা করি এই পাঁচখানা সেট যদি তোমাদের আলোচনা করা হয় এবং তোমরা যদি মন দিয়ে দেখো তাহলে কিন্তু অনেক কোশ্চেন কমন পাবে এবং তার সাথে অনেক কটা কোশ্চেন কিভাবে লিখতে হয়, কিভাবে বিবৃতি বা সত্য মিথ্যা বা স্তম্ভ বা ম্যাচিং বা এক কথায় প্রকাশ, সত্য মিথ্যা, ট্রু ফলস যেটা রয়েছে বা শূন্যস্থান পূরণ কিভাবে করতে হয় সেগুলো সম্বন্ধে একটা আইডিয়া পাবে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই প্রসঙ্গে তোমাদের একটা কথা বলি, অতি অবশ্যই টেক্সট বুকটা ভালো করে পড়বে, কারণ টেক্সট বইয়ের কোনো বিকল্প হয় না। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। আর আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমে আমি তোমাদের বেহালা সারদা বিদ্যাপীঠ ফর গার্লস এই স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দু হাজার চব্বিশ সালে যে সমস্ত প্রশ্ন দেওয়া হয়েছিল এই স্কুলে, তো সেগুলো নিয়ে আলোচনা করা হবে। ফার্স্ট কোশ্চেন দেখো, অন্নপূর্ণা ক্ষেন্তির কাছ থেকে নারকেল মালাটা চেয়েছিল কেন? উত্তর হবে নারকেল কোড়া রাখার জন্য। সেই জানে মনে কার জানার কথা বলা হয়েছে? যিনি বিদ্যাসাগরের কৃপা পেয়েছেন। পরে কোশ্চেন, ডানাওয়ালা বুড়ো লোকটা কি খায়? এখানে সঠিক উত্তর হবে বেগুন ভর্তা। অনেকে ভাবছো ন্যাপথলিন, কিন্তু ন্যাপথলিনটা হবে না, কারণ হচ্ছে পরশনী ওকে জোর করে খাওয়ানোর চেষ্টা করেছিল, ঠিক আছে, প্রথম দিকে, আর অ্যাকচুয়ালি কিন্তু খায় বেগুন ভর্তা। পড়ে যাও যত শখ কি পড়ার কথা বলা আছে? ধর্মগ্রন্থ, সাম্যবাদী কবিতা থেকে দেওয়া আছে। ক্ষেন্তি শ্বশুরের কাছে সহায়হরির কত টাকা পণ বাকি ছিল? আড়াইশো টাকা। চর্যাপদের পুঁথি আবিষ্কারক হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী। আমরা কিছু পাইব না কেন? বিড়াল এখানে কি না পাওয়ার কথা বলেছে? ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস। আচ্ছা, এটা দু নম্বর পেজে বিড়াল যে গল্প রয়েছে প্রবন্ধ, সেই বিড়াল প্রবন্ধের দু নম্বর পেজের উপরের দিকে এই অংশটা রয়েছে, দেখবে। পরে কোশ্চেন দেখো, এসপেরান্তো ভাষার প্রবর্তক হলেন এল এল জামেনহফ। চৈতন্যদেবের প্রভাবে বাংলা সাহিত্যে কোন সাহিত্যধারার উদ্ভব হয়? জীবনী সাহিত্য। পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ বৈয়াকরণ হলেন পাণিনি। এরপর দেখো এগারো নম্বর প্রশ্ন, শূন্যস্থান রয়েছে, তো দশখানা জেনারেল টাইপের প্রশ্ন হয়ে গেল। এরপরে শূন্যস্থান পূরণ রয়েছে। ড্যাশ ক্ষেন্তি পিঠে খেয়েছিল ড্যাশ বেশি, ভোজন পটু, আর হচ্ছে আঠারো উনিশটা বেশি খেয়েছিল। উনিশশো নয় খ্রিস্টাব্দে কৃষ্ণ শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি আবিষ্কার করেন বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। সাঁওতালি ভাষার লিপির নাম হচ্ছে অলচিকি, আর এটা রঘুনাথ মুর্মু আবিষ্কার করেন। যে তার বাবা মার কথা অবাধ্য হয়েছিল বলে ড্যাশ হয়ে গেছে মাকড়সা, তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান। এটা সাম্যবাদী থেকে নেওয়া আছে, কবিতার লাইন ধরে তোমরা দিচ্ছে কিন্তু কোশ্চেন। এগুলো কিন্তু কবিতাগুলো পারলে তোমরা মুখস্থ করে নেবে খুব ভালো করে, আর যাদের এখন মুখস্থ করা সম্ভব হবে না তারা শুধু চোখ বুলিয়ে যাবে, যাতে একটা আইডিয়া থাকে, চোখে ভাসলেও কিন্তু অনেকটা কাজে দেবে। এরপরে সত্য মিথ্যা দিয়েছে দশ ষোলো নম্বর প্রশ্নে, মার্জার কমলাকান্তকে চিনত, হ্যাঁ সত্য। কৃপণ ধনী চোর অপেক্ষা শতগুণে দোষী, এটা সত্য। বিড়ালকে নর্স নসিরাম বাবুর ভান্ডার ঘরে পাওয়া যায়, এটা সত্য। কমলাকান্ত আফিংখোর, এটা সত্য। তাহলে এখানে চারটিই হচ্ছে সত্য, তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন বি, সত্য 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 সত্য। সতেরো, এখানে প্রথমেরটা ট্রু, তারপর ট্রু, তারপর ট্রু, তারপর ফলস, মানে সঠিক বিকল্প হচ্ছে অপশন সি। এরপর দেখো ট্রু ফলস দিয়েছে, এখানেও সঠিক বিকল্প হচ্ছে এ। আচ্ছা, এরপর দেখো এখানে যে ক্ষেন্তি, এখানে চিংড়ি মাছ না, এটা হবে চিংড়ি মাছ, চিংড়ি বলে কোনো মাছ হয় না। যাই হোক, গেছিল গয়া পিসির কাছে, না মাসির কাছে লেখা আছে, কিন্তু অ্যাকচুয়ালি হবে পিসির কাছে, তাহলে এটা হচ্ছে ফলস। আর পুঁই শাক দিয়েছিল ঘাটের ধারে রায়কাকা, ঠিক। পুঁই শাক সহায় হরির অত্যন্ত প্রিয় খাবার, ফলস, কারণ সহায় হরির নয়, এটা হচ্ছে ক্ষেন্তির হচ্ছে প্রিয় খাবার। মণিগায়ে শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে ক্ষেন্তির বিয়ে ঠিক হয়েছিল, এটা কালীময় বাবু, ঠিক হবে এটা। মিথ্যা সত্য, মিথ্যা সত্য। এরপর দেখো ম্যাচিং রয়েছে, ম্যাচিং এ করে দেওয়া আছে কোনটা কি। কৃত্তিবাসী রামায়ণের প্রকৃত নাম হচ্ছে শ্রীরাম পাঁচালী। কবীন্দ্র পরবর্ষ মহাভারত লেখেন পদ্মপুরাণ। বিজয়গুপ্তের মনসামঙ্গল হচ্ছে পাণ্ডব বিজয় নিয়ে লেখা। আর কেতকা দাস ক্ষেমানন্দ হচ্ছে মনসামঙ্গল, অপশন সি। এরপর দেখো পরেরটা হবে কুড়ি একুশেরটা, অপশন বি, সব ম্যাচিং করে দেওয়া আছে। তারপর দেখো বিদ্যাসাগর থেকে দিয়েছে, এখানে পুরো কবিতার লাইন ধরে দিয়েছে, অপশন সি। আচ্ছা, এরপর দেখো প্রথমে ট্রু, তারপর ট্রু, এগুলো কিন্তু তোমাদের ভেবো না যে এগুলো ট্রু ফলস হিসেবে আসতে পারে আবার পরীক্ষায়, বা একই টাইপের কোশ্চেন আসবে, এগুলোকে আবার রিপিট হিসেবে তোমাদের বিভিন্নভাবে এমসিকিউ দিতে পারে, শর্ট কোশ্চেন হিসেবে বা শূন্যস্থান পূরণ বা ম্যাচিং হিসেবে বা বিভিন্ন প্রসেসে। চব্বিশ নম্বরে এখানে দুটোই হচ্ছে ভুল। পঁচিশ নম্বরে অন্নপূর্ণা চোখে জল আসিল, এটা সত্যি, কারণ দেখো অন্নপূর্ণা মেয়ের ভবিষ্যতের কথা ভাবছিল না, এটা ফলস, কারণ হচ্ছে যে তার যে মেয়ে মারা গেছিল সেজন্য। তাহলে এখানে হচ্ছে বি, মানে হচ্ছে বি বৃত্তি ঠিক, কিন্তু কারণটা ভুল। অনেক সময় আবার ধরো এ বি দিয়ে দেয়, তো এ ঠিক বি ভুল বা সঠিক কারণ। বিবৃত্তি বি দেখো দিয়েছে সুলতান রুকনুদ্দিন বরবক শাহ মালাধর বসুকে গুণরাজ খা উপাধি দেন, কারণ মালাধর বসু রচিত শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটি সুলতান রুকনুদ্দিন বরবক শাহকে মুগ্ধ করেছিল, মুগ্ধ করেছিল বলে তাকে গুণরাজ খা উপাধি দেওয়া হয়। তাহলে বিবৃত্তি ও কারণ দুটোই ঠিক, আর এর যথাযথ ব্যাখ্যা। সাতাশ নম্বর প্রশ্ন দেখো রিয়ারেঞ্জ দিয়েছে, তো এটা তোমাদের পুরো পড়তে হবে বিড়ালটা, এখানে বিড়াল থেকে দিয়েছে ক ক গ খ ঘ হবে। এরপর আঠাশ নম্বর দেখো এটা সঠিক ক্রম, প্রথমে প্রাচীন বাংলা, তারপর হচ্ছে আদি মধ্য বাংলা, তারপর অন্ত মধ্য বাংলা, তারপর হচ্ছে আধুনিক বাংলা। তাহলে হচ্ছে সঠিক উত্তর ঘ গ খ ক।
অপশন ডি। এবার দেখো রিঅ্যারেঞ্জ রয়েছে আবার, দেখে দেখো হয়তো বেঁচে যেতে পারে, দেখ হয়তো বেঁচে যেতে পারে, এটা হচ্ছে ক্ষেন্তি মানে হচ্ছে পুঁই মাছা থেকে নেওয়া। তার এখানে সঠিক উত্তর রিঅ্যারেঞ্জ করলে খ ঘ ক ক হবে। এরপর দেখো পরে কোশ্চেন তিরিশ নম্বর প্রশ্ন কি রয়েছে, এটা রিঅ্যারেঞ্জ বিড়াল থেকে দিয়েছে, ঘ খ ক গ হবে। এবার দেখো সত্য মিথ্যা দিয়েছে এখানে, তো এখানে দুটোই হচ্ছে সত্য, আর কারণ চার বক্তব্য এক এবং বক্তব্য দুই দুটোই সঠিক, এখানে সেরকম সঠিক ব্যাখ্যা বা যথাযথ ব্যাখ্যা এসব কিছু নেই। এরপর দেখো পরেরটা বত্রিশেরটা, এখানে কবি একটি শ্রেণীহীন শোষণহীন অসাম্প্রদায়িক সমাজ গঠনের স্বপ্ন দেখেছেন। বক্তব্য হচ্ছে হিন্দু, বৌদ্ধ, জৈন, ইহুদি ইত্যাদি সব ধর্ম সম্প্রদায়ের মানুষের উচিত নিজ নিজ ধর্মগ্রন্থের পাঠ ও আলোচনায় মনোনিবেশ করা। ঠিক, এটা দুটো বক্তব্যই সঠিক আর দুটি হচ্ছে গ্রহণযোগ্য, যদি এখানে গ্রহণযোগ্য লেখা নেই। যাই হোক, তেত্রিশ নম্বর এখানে দিয়েছে দেখো কেস বেসড স্টাডি, বা এটা পড়তে হবে তোমাদেরকে পুরো পড়ে তাও বুঝতে হবে। দেখো এই যে এখানে দিয়েছে, এখানে ক্ষেন্তির কি স্বভাব এ বি সি ডি চারটে কথা বলা হয়েছে, তো পুরো যেটা পুরো পড়বে এটাকে পুরো পড়ার পরে দেখো গত বছর পোস্ট করানোর সময় ক্ষেন্তির পিঠে তৈরিতে সাহায্য করার কথা সকলের মনে পড়ছিল, ঠিক আছে। আর তার জন্য কিন্তু আগে যে একটা প্রশ্ন ছিল না যে ক্ষেন্তির মায়ের চোখে জল, এটা হচ্ছে মেন কারণ। যাই হোক, তো এখানে লেখা আছে অপশন, আচ্ছা যাই হোক এখানে কেস বেসডে যা দেখলাম, তো এখানে তোমাদের অনেক সময় কেস বেসডের মধ্যে অ্যান্সার থাকে, যদি এখানে দেয়নি, যাই হোক এখানে বুঝে করতে হবে। এরপর দেখো মধ্য ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন হলো অশোকের শিলালিপি। নেক্সট কোশ্চেন, মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় বিদ্যাসাগরের প্রতি তার অগাধ শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। উক্তিটি উক্ত কবিতাটি হলো একটি স্তুতি কবিতা, মানে কি কাউকে সম্মান করা। পরে কোশ্চেন দেখো এখানে যে দিয়েছে যে এই শেষোক্ত ভাষার ভদ্র এবং পানির দ্বারা পরিমার্জিত রূপে হলো সংস্কৃত। এরপর বিবৃতি কারণ ব্যাখ্যা দিয়েছে সেই একই, যে তার ওই রুদ্ধ দুর্বোধ্য অচেনা ভাষায় চেঁচিয়ে পোলা বকছিল। কে বকছিল? সেই দাঁড়াওয়ালা থুত্থুরে বুড়ো। কারণ কারণ হচ্ছে তপ্ত লোহার ছ্যাঁকা লেগেছিল। এরপর দেখো পরেরটা হচ্ছে শ্বাস ফেলেছিলেন জনতার মাঝখানে, কি জন্য? ভারসাম্য রাখার জন্য। এরপর দেখো শূন্যস্থান পূরণ রয়েছে, এ একটা ক দিয়েছে এখানে পশ্চিমা পূর্বী দুটি ভাগ, আর এখানে হচ্ছে পূর্বকে আবার দুটো ভাগ করা আছে, লেখা আছে বঙ্গ অসমিয়াকে গিয়ে দুটো ভাগে ভাগ করা যায়, এটা বাংলা একটা অসমিয়া। তাহলে এখানে সঠিক উত্তর হবে এ। এরপর দেখো চল্লিশ নম্বরে পুরো কবিতা পংক্তি বা ক্রম অনুযায়ী সাজাতে হবে, পুরো পরপর সাজাতে হবে। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। এটা পরে এটা, এটা পরে এটা, এটা পরে এটা, এটা এটা। এবার আলোচনা করব বেহালা পর্ণশ্রী বিদ্যামন্দির। ফার্স্ট কোশ্চেন দেখো, কুচো চিংড়ি দিয়া এই রূপে চুপি চুপি পুঁইশাকের তরকারি রাঁধিলেন কে? চুপি চুপি রাঁধলো, উত্তর হবে অন্নপূর্ণা। তো এইভাবে তোমাদের দেখো উত্তর আমি দাঁড়িয়ে দিচ্ছি, দুইয়ের হবে খ, তিনেরটা ক, চারের ক, পাঁচের ঘ, ছয়ের গ, সাতের গ, আটের খ, নয়েরটা এখানে অপশন দুটোই ভুল আছে, তাই জন্য এটা উভয় ঠিক হবে, এখানে অপশনগুলো ভুল আছে। যদি এরকম কোনো তোমাদের কেস হয় যে দেখা যাচ্ছে অপশন ভুল বা কোনো কোশ্চেন ভুল রয়েছে, তোমরা কিন্তু নম্বর পেয়ে যাবে, ছেড়ে আসবে না। তারপরটা হচ্ছে একটু আগেই ওই স্কুলের যে স্কুলে আলোচনা করা হয়েছিল সারদা বিদ্যাপীঠ, সেম কোশ্চেন দিয়েছিল, এটা মাকড়সা হবে। এটা এই কোশ্চেন দিয়েছে, শুধু একটু ঘুরিয়েছে। এখানে দশ, দেখো এখানে পার্থক্য একটুই, দশ দিন নয় দশ বিশ ভরে, তাহলে এটা ফলস, বাদ বাকি কিন্তু সব কটা ট্রু হবে। আর এখানে ট্রু ফলস ট্রু ট্রু হবে, এখানে সব কটা অপশনে ভুল রয়েছে। তেরোটা ক, চোদ্দ গ, পনেরো খ, ষোলো দিয়েছি দেখো কবি সাম্যের গান গেয়েছেন, কারণ কবি চান সব ধর্মের ব্যবধান মুছে যাক। এখানে এ এবং আর উভয় ঠিক হবে, আর আর হলো এর সঠিক কারণ। সতেরো হবে খ, আঠারো এখানে অপশন একটু ভুল দেওয়া আছে, তো এখানে আঠারো হবে প্রাসাদে প্রাসাদে প্রাঙ্গণে প্রাঙ্গণে। এরপর দেখো উনিশের গ, কুড়ি ঘ, একুশের ক, বাইশের, এটা তোমরা কমেন্ট করে জানাবে আমাকে যে কি হবে, এইচ ডাব্লু। আর তেইশ হচ্ছে অপশন গ, চব্বিশ খ, পঁচিশ ঘ, ছাব্বিশ গ, সাতাশ হবে খ, আঠাশ গ। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, সাঁওতালি ভাষার লিপির নাম কি? উনত্রিশ গ, তিরিশের হবে এটা ক, একত্রিশ ক, বত্রিশ এটা হবে উড়িয়া, তেত্রিশ ঘ, থার্টি ফোর খ, থার্টি ফাইভ গ, থার্টি সিক্স গ, থার্টি সেভেন গ, থার্টি এইট এখানে হবে ক, চণ্ডীদাসও হবে আর বিদ্যাপতিও হবে, থার্টি নাইন কামরূপী খ, আর ফর্টি হচ্ছে লাস্টে খ। তাহলে এই ছিল আমাদের বেহালা পর্ণশ্রী বিদ্যাপতি নিয়ে আলোচনা। এরপরে নেক্সট স্কুল নিয়ে আলোচনা করবো। এরপরে দেখো নিয়ালপুর মাল্টিপারপাস স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা। আমি আর বলছি না, শুধু অপশন বলছি। একের বি, দুইয়ের ডি, তিনের সি, চারের এ, পাঁচের এ, ছয়ের এ, সাতের সি, আটের সি হতে পারে, এটা একটি একটু ডাউট আছে, নয়ের বি, দশের সি, এগারো সি, বারোর বি, তেরো ডি, চোদ্দো বি, পনেরো বি, ষোলো সি, সতেরো এ, আঠারো সি, উনিশ সি, কুড়ি এ, একুশ সি, বাইশ ডি, তেইশ বি, চব্বিশ এ। চব্বিশে দেখো এখানে দৌলত কাজী বা আলাওল বলা হয়ে থাকে। পঁচিশ নম্বর দেখো পুরো বইয়ের লাইন তুলে দিয়েছে, পঁচিশ বি, ছাব্বিশ সি বি, সাতাশ সি, আঠাশ এ, উনত্রিশ ডি, তিরিশে রিঅ্যারেঞ্জ দিয়েছে এ, একত্রিশে রিঅ্যারেঞ্জ এ, বত্রিশ ডি, তেত্রিশ এ, থার্টি ফোর দেখো ম্যাচিং এ হবে, thirty five A, thirty six A, thirty seven দেখো এখানে ভেনচিত্র দিয়েছে দ্রাবিড়, দক্ষিণা, তেলেগু, এটা একই ভাষা বংশে, তার জন্য একে একসঙ্গে করা হয়েছে। থার্টি এইট বি পুরোপুরি দেখো এখানে সবকটা খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বাইবেল, বৌদ্ধদের ত্রিপিটক, পারসিকদের জেন্দা অবস্থা, আর গ্রন্থ সাহেব হচ্ছে শিখদের। সবকটার মধ্যে কোনোটা কোনো ভুল আছে, কিন্তু বি এর মধ্যে পুরো পারফেক্ট। উনচল্লিশ এ আর চল্লিশ হচ্ছে এ। এরপর দেখো আটটা স্কুল, বরিশা পূর্বপাড়া হাই স্কুল। তো এখানে একের খ, দুইয়ের গ, তিনের গ, চারের ঘ, পাঁচের ক, ছয় ম্যাচিং দিয়েছে দেখে নাও খ। দেখো এত পরিমাণে কোশ্চেন রয়েছে, যেগুলো এমসিকিউ হিসেবে পড়েছে সেগুলো সত্যি মিথ্যা হিসেবে দিয়েছে বা শূন্যস্থান পূরণ হিসেবে দিয়েছে বা বিবৃতি কারণের মধ্যে দিয়েছে। দেখো পুরো অনেকটাই একই টাইপের রয়েছে, ঠিক আছে। তো এখানে সাতের খ, আটের ক, নয়ের গ, দশের ঘ, এগারো গ, বারো টু ফলস দিয়েছে খ, তেরো গ, চোদ্দ ক, পনেরো ক, ষোলো গ, সতেরো গ, ম্যাচিং রয়েছে দেখে নাও ক, আঠেরো, পুরো পরপর যেহেতু কবিতার লাইন অনুযায়ী বলেছে পরপর, তাই এটা পারফেক্ট হবে গ। কুড়ি ক, একুশ গ, বাইশ খ, তেইশ ঘ, চব্বিশে দেখো রিঅ্যারেঞ্জ দিচ্ছে গ, পঁচিশও রি না, এক তিন চার এখানে সঠিক হবে আর দুই হচ্ছে ভুল, ছাব্বিশ ঘ। এরপর দেখো লাস্টে কি রয়েছে, এখানে ম্যাচিংটা করে দেওয়া হয়েছে কিন্তু এখানে অপশনের মধ্যে কোনোটা মিলছে না। তিনের বি এখানে বলেছে, একের সি, এই এই একটা গন্ডগোল হয়ে গেছে। যাই হোক, আঠাশের খ, উনত্রিশ খ, তিরিশ খ, একত্রিশ ক, বত্রিশ, এখানে অ্যাকচুয়ালি অ্যান্সার হবে গ্রিক, লাতিন, ফার্সি, কিন্তু এখানে সেটা নেই। আরবির জায়গায় এখানে গ্রিক দেওয়া হয়েছিল বা এখানে ফার্সি দেওয়া হয়েছিল। যাই হোক, সঠিক উত্তর হচ্ছে অ্যাকচুয়ালি একটা উচিত নয়, এটা সঠিক উত্তর এটা হবে না, এটা পুরো ক্যান্সেল। পরে ভিডিও দেখো, এটা নিয়ে একটু ডাউট আছে, তোমরা এটাকে নিয়ে একটু দেখে বলবে। থার্টি ফোর ক, থার্টি ফাইভ ক, থার্টি সিক্স ক, থার্টি সেভেন ঘ, থার্টি এইট ক। এই যে কোশ্চেনটা কমন কোশ্চেন সব জায়গায় আছে, সব স্কুলে। থার্টি নাইন ম্যাচিং রয়েছে, এই ম্যাচিংটা খুব ভালোভাবে পড়বে, কোন কোন জেলায় কোন কোন ভাষা চলে। ফর্টি হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের যে মডেল প্রশ্ন দিয়েছে সেটা নিয়ে আলোচনা করছি আমি। একবার দেখে নাও, তোমরা স্ক্রিনশট নিয়ে যেতে পারো এখান থেকে।
যেটা এটা লাগবে সেখান থেকে তোমরা স্ক্রিনশট নিতে পারো। তারপর দেখো এদিকে রয়েছে কি, যা যা প্রশ্ন রয়েছে সব ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে। পরে পেজে দেখো কি রয়েছে, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালোভাবে পড়বে।